কোকিল তুমি কার ইশারায় গাওরে মধুর গান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান। তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান, তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান। কোকিল ডাকে গাছের শাখায় বসন্ত কালে রে, কুহু কুহু সুরে তারা ডাকে মাবুদ রে। কোকিল ডাকে গাছের শাখায় বসন্ত কালে রে, কুহু কুহু সুরে তারা ডাকে মাবুদ রে। এত মধুর কণ্ঠ তোমায় কে করিল দান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান। তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান, তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান। মৌমাছি তুই হুঙ্কার করে কোথায় ছুটেছিস, তোর গলে কি নবীর দরুদ মালা পরেছিস? মৌমাছি তুই ঝুঙ্কার করে কোথায় ছুটেছিস, তোর গলে কি নবীর দরুদ মালা পরেছিস? নূর নবীজির দরুদ পড়ে করিস মধুপান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান। তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান, তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান। কোকিল তুমি কার ইশারায় গাওরে মধুর গান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান, কার ইশারায় পাখিরা সব করে কলহতান। তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান, তিনি আল্লাহ সুবাহান, তিনি আল্লাহ মেহেরবান।